অসম্ভব শব্দটা কেমন ঠান্ডা, ভারী, নিঃসঙ্গ, যেন একা পড়ে থাকা একটা পাথর। কখনো কি ভেবেছ, এই অসম্ভব শব্দের আড়ালে লুকিয়ে আছে কত লাখো মানুষের নিঃশ্বাস, কত হৃদয়ের ধুকপুক? প্রতিদিন পৃথিবীর কোনো না কোনো কোণে এক একজন সাধারণ মানুষ এই পাথরটাকে ঠেলে দিচ্ছে এক পা, আরেক পা। এই গল্প শুধু বড় বড় নামের নয়। এই গল্প তোমার, আমার প্রতিবেশী সেই কৃষকের, রাস্তার ধারে সেই কারিগরের। তাদেরই গল্প, যাদের নাম হয়তো কখনো খবরের কাগজে ছাপা হয়নি, কিন্তু যাদের মানবিক চেতনা, যাদের অদম্য মানসিক জোর অসম্ভবকে ভেঙে চুরমার করে দিয়েছে। আমার বইগুলো, আমার স্বপ্নগুলো সব ছাই, শুধু ধোঁয়া আর ধ্বংসস্তূপ। মনে হচ্ছিল আমার ভেতরেও সবকিছু শেষ। কিন্তু ওই ছাইয়ের নিচে, ওই পোড়া বইয়ের পাতায় যেন একটা স্কোর জ্বলল। লায়লা পড়াতে লাগল ধ্বংসস্তূপের মাঝেই। তার ক্লাসরুম ছিল আকাশের নিচে, বুলেটের দাগওয়ালা দেয়াল পিছনে। প্রতিটি শব্দ ছিল যুদ্ধের বিরুদ্ধে এক একটা মুষ্টি। তার সাহস ছিল আগুন, যে আগুন জ্বলেছিল তার মানুষ হয়ে ওঠার দৃঢ়প্রত্যয় থেকে। বছরের পর বছর মাটি আর বৃষ্টির সাথে লড়াই। এবার মনে হল হার মানতে হবে। শরীরও ক্লান্ত, কিন্তু এই পাহাড়, এই মাটি, এটাই তো আমার জীবন। এটাকে ছেড়ে কোথায় যাব? কেনজি গাছ লাগাল না, সে গড়তে লাগল ভিত্তি। পাথর তুলে, কাদা ঠেলে। তার প্রতিটি আঘাত ছিল হতাশার বিরুদ্ধে। তার শক্তি এসেছিল ধৈর্য থেকে, সেই গভীর, স্থির ধৈর্য যে শেখায় মাটির গভীরে শিকড় গজায় কীভাবে। সবাই বলে, তোমার জন্য নয়। সিঁড়ি, রাস্তা, দরজা, সবই যেন শত্রু। কিন্তু আমার ভেতরে যে ছন্দ, সে তো থামেনি। যদি উঠতে না পারি, তাহলে আমি রাস্তা বদলে ফেলব। মাতেও শুধু চেয়ার বানায়নি, সে বানাতে চেয়েছিল স্বাধীনতা। তার প্রতিটি স্পার্ক ছিল সীমাবদ্ধতার বিরুদ্ধে বিদ্রোহ। তার নেতৃত্ব এসেছিল স্বপ্ন দেখার ক্ষমতা থেকে এবং অন্যকে স্বপ্ন দেখাতে পারার শক্তি থেকে। সে বাতাস হয়ে দাঁড়াল অন্য ভাঙা ডানাদের জন্য। লায়লা, কেনজি, মাতেও, দূর দেশ, ভিন্ন ভাষা, কিন্তু তাদের হৃদয়ের ভাষা এক, অসম্ভবের দেয়ালে আঘাত করার ভাষা। তারা আলাদা নয়, তারা একই বিশ্বব্যাপী মানবিক চেতনার সূত্রে গাঁথা, যে চেতনার মূল কথা হাল ছাড়ব না, সাহায্য করব, গড়ে তুলব, জিতব। এবার তোমার পালা। তোমার জীবনের কোনো অসম্ভব দেয়ালটা তোমাকে চেপে ধরেছে? কোন স্বপ্নটা মনে হচ্ছে দুরাশা? মনে রেখো, লায়লার সাহস, কেনজির ধৈর্য, মাতেওর উদ্ভাবনী শক্তি, সেসব কোনো অতিমানবের গুণ নয়। সেসব গুণ আছে তোমার ভেতরেই। একটা পাথর সরাও, একটা পাথর বসাও, একটা লাইন লিখো, সাহায্য চাও, সাহায্য করো, শুরু করো। আজই, এখানেই। তোমার সেই এক পা, সেটাই হতে পারে তোমার অসম্ভবের গায়ে প্রথম ফাটল। দেখো, অসম্ভব শব্দটা কখনোই চূড়ান্ত নয়। এটা শুধু একটা চ্যালেঞ্জ, মানবিক চেতনার কাছে একটু নতুন করে ভাবার আহ্বান। প্রতিদিন, প্রতি মুহূর্তে লায়লা, কেনজি, মাতেও আর অজানা কোটি মানুষেরা প্রমাণ করে দিচ্ছে, মানুষের মন, মানুষের ইচ্ছা, মানুষের একে অপরের জন্য ভালোবাসা, এটাই বিশ্বের সবচেয়ে অদম্য শক্তি। তোমার গল্প বলো, তোমার অসম্ভবকে জয়ের গল্প, বা তোমাকে যে গল্প অনুপ্রাণিত করে। এই ভিডিওটি শেয়ার করো, প্রতিটি শেয়ার একজনের মনে জ্বালাতে পারে সাহসের আলো।